প্রতিবাদ সভা ও প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হলো মাথাভাঙায়। এদিন মাথাভাঙা ওয়ান বি ব্লক তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে মাথাভাঙা এক নম্বর ব্লকের পচাগড় গ্রাম পঞ্চায়েতের পঞ্চানন মোড় এলাকায় প্রতিবাদ মিছিলটি অনুষ্ঠিত হয় এবং তারপর পঞ্চানন মোড়ে গ্রাম পঞ্চায়েত অফিসের সামনে প্রতিবাদ সভাটি অনুষ্ঠিত হয়। এদিনের এই প্রতিবাদ সভা ও প্রতিবাদ মিছিলটি অনুষ্ঠিত হয় তৃণমূল যুব কংগ্রেসের জেলা সভাপতি কমলেশ অধিকারীর উপস্থিতিতে। জানা গেছে, কেন্দ্রীয় সরকারের ক্রমাগত বঞ্চনা, একশো দিনের কাজের টাকা ও আবাস যোজনার টাকা আটকানোর বিরুদ্ধে এবং বকেয়া টাকা আদায়ের দাবিতে এদিনের এই প্রতিবাদ সভা ও প্রতিবাদ মিছিল। তৃণমূল যুব কংগ্রেসের এদিনের এই প্রতিবাদ সভা ও প্রতিবাদে মিছিলে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেস, মহিলা তৃণমূল কংগ্রেস, তৃণমূল যুব কংগ্রেস সহ বিভিন্ন সংগঠনের ব্লক ও অঞ্চল নেতৃত্বরা। এদিন প্রতিবাদ সভা শেষে যোগদান কর্মসূচিও অনুষ্ঠিত হয়। সিপিআইএম এবং বিজেপি ছেড়ে কুড়িটি পরিবার তৃণমূল কংগ্রেসে যোগদান করে বলে দাবি। তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন তৃণমূল যুব কংগ্রেসের জেলা সভাপতি কমলেশ অধিকারী।
তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস।
আমাদের যে কর্মসূচি গ্রামে চলো কর্মসূচি, সেই কর্মসূচির সূচির চতুর্থ এবং পঞ্চম ধাপ প্রতিবাদ মিছিল এবং প্রতিবাদ সভা। আমরা পচাগড় অঞ্চলে প্রায় সাতটা বুথ ধরে আজকে প্রতিবাদ মিছিল করেছি। প্রতিবাদ মিছিল শেষে এই সীতাই মোড়ে আমাদের প্রতিবাদ সভা ছিল। প্রতিবাদ সভায় এই ব্লকের যারা গুরুত্বপূর্ণ নেতৃত্ব, ব্লক সভাপতি থেকে শুরু করে বিভিন্ন শাখা সংগঠনের সভাপতি, তিনটে অঞ্চলের সভাপতি থেকে শুরু করে যুব সভাপতি থেকে শুরু করে সকলে এই পঞ্চানন মোড়ের যে প্রতিবাদ সভায়, সেই প্রতিবাদ সভায় তারা সকলে ছিল, সবাই আলোচনা রেখেছে। এবং আপনারা দেখলেন কুড়ি কুড়িটা পরিবার বিজেপি এবং সিপিএম থেকে কুড়িটা পরিবার তারা আজকে আমাদের দলে যোগদান করল।
এরকম যোগদান কি আরও হতে চলেছে?
এটা প্রত্যেক দিন চলবে। আজকে হাজরাহাট ওয়ান অঞ্চলে, হাজরাহাট ওয়ান অঞ্চলে বিজেপির বুথ সভাপতি সহ প্রায় চল্লিশটা পরিবার সেখানে জয়েন করবে আজকে।
তিনি দিল্লিতে গিয়ে বড় বড় শিল্পপতিদের সাথে ছবি তুলছে, একই টাটিয়ে বসে খাওয়া দাওয়া করছে। আপনারা কি চেয়েছিলেন এরকম সাংসদ কুচবিহার থেকে, যারা বাংলার বঞ্চনাকে যিনি একবারও স্বীকার করতে পারে না, যিনি মাটিতে এসে দাঁড়িয়ে কৃষকদের সাথে কথা বলছে না, যে কৃষকরা খেটে খাচ্ছে, যারা একশো দিনে কাজ করেছিল, যারা তিন বছর থেকে একশো দিনে কাজের টাকা পাচ্ছে না, সে নিশীথ প্রামাণিক কোথায় গেল? আমরা তাকে প্রশ্ন করতে চাই, এই কুচবিহার জেলাকে আপনারা কি ভেবেছেন, কোথায় করেছে ভণ্ড সাধু, যে প্রতি বারবার যখনই কোনো কোনো নির্বাচন আসে তিনি রাজবংশীদের নিয়ে ভোট করেন, তিনি রাজবংশীদের নিয়ে ছেলে খেলা করেন, তিনি রাজবংশীকে নিয়ে আবেগে আঘাত করেন। আমি সেই মহারাজকে বলতে চাই, আপনি একজন বিজেপির প্রতিনিধি, এখন তো আপনি সেই রাজবংশী মানুষদের কথা বলেন না, এখন তো আপনি সেই রাজবংশীদের নিয়ে কিছু ভাবেন না। আর যখনই কোনো নির্বাচিত নির্বাচন আসে আপনি তখনই সেই মানুষদেরকে বোকা বানিয়ে বোকা বানিয়ে তাদের ভোট নিয়ে আপনি ব্যবসা করছেন। আপনাকে এই কুচবিহারের মানুষ চিনে গিয়েছে।
উৎসব, অনুষ্ঠান, পুজো কিংবা এমনি সময় অত্যাধুনিক হেয়ার কাটিং এর সাথে নিজেকে আরও আকর্ষণীয় করে তুলতে চান? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। এই প্রথম অত্যাধুনিক সেলুন উপহার দিতে আপনাদের মাথাভাঙা শহরে হাজির Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে hair cut, hair spa, hair colour, hair treatment, straightening, facial, pedicure, manicure সহ সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। তাহলে আর দেরি কিসের? নিজেকে আরও সৌন্দর্যায়নের লক্ষ্যে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড, মাথাভাঙা, কোচবিহার। আমাদের যোগাযোগ number nine nine three two two three two triple seven.